ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
রাজ্যে গণতন্ত্র শেষের পথে, রক্তের রাজনীতি বন্ধ করুন। পটাশপুরে BJP কর্মীর মৃত্যু নিয়ে মুখ্যমন্ত্রীকে নিশানা রাজ্যপালের। রাজভবন এখন BJP র অফিস, পাল্টা তৃণমূল। কারো মৃত্যু হলেই প্রশ্ন তোলে দিল্লি, পুলিশ ভালো কাজ করছে, বাংলাকে বদনাম করার চেষ্টা, অপমান করলে সেই অপমান ফিরেও আসে, নাম না করে কেন্দ্রকে আক্রমণ মমতার। বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে আসছেন BJP সর্বভারতীয় সভাপতি। আজ শিলিগুড়িতে একাধিক কর্মসূচি জেপি নাড্ডার। ঠাকুর পঞ্চাননের মূর্তিতে মাল্যদানের পর আনন্দময়ী কালীবাড়িতে পুজো দেবেন তিনি। আরও সুস্থ সৌমিত্র চট্টোপাধ্যায়, নতুন করে জ্বর আসেনি, বেডে বসানো হয়েছে অভিনেতাকে, চেষ্টা করছেন কথা বলার। বেলভিউ সূত্রে খবর, চলছে মিউজিক থেরাপি, গল্প বলা, ভালো স্মৃতি মনে করানো হচ্ছে সৌমিত্র বাবুকে। রাজ্যে Corona য় মৃতের সংখ্যা ৬,০০০ ছাড়ালো, রেকর্ড দৈনিক সংক্রমণেও। একদিনে আক্রান্ত ৩,৯৮৩, মৃত্যু হয়েছে ৬৪ জনের। সব মিলিয়ে রাজ্যে মোট Corona য় মৃত্যু ৬,০৫৬ জনের, মোট আক্রান্ত ৩,২১,০৩৬। উদ্বেগ বাড়িয়ে রাজ্যে কমল দৈনিক সুস্থতা, সুস্থতার হার কমে হয়েছে ৮৭.৫৫%। সংক্রমণ মৃত্যুতে শীর্ষে উত্তর ২৪ পরগনা, একদিনে আক্রান্ত ৮৩৮, মৃত্যু হয়েছে ১৭ জনের। কলকাতায় একদিনে সংক্রমিত ৮১৩, মৃত্যু হয়েছে ১৩ জনের। ফের রাজ্য মন্ত্রিসভায় করোনার থাবা, সংক্রমিত শ্রম প্রতিমন্ত্রী নির্মল মাঝি। Corona আক্রান্ত দিলীপ ঘোষের আর জ্বর আসেনি, সামগ্রিক অবস্থার উন্নতি, অক্সিজেনের মাত্রা স্বাভাবিক, জেনারেল আইসোলেশন কেবিনে স্থানান্তর। বাংলা সহ বেশ কয়েকটি রাজ্যে গোষ্ঠী সংক্রমণের সম্ভাবনা দেখা দিয়েছে, বললেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী। উৎসবের মরশুমে বাড়তি সতর্ক থাকার আবেদন। শীতের প্রাক্কালে ইউরোপের একাধিক দেশে Corona আক্রান্তের সংখ্যা বৃদ্ধি, এদেশেও তেমন সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, উদ্বেগ বাড়িয়ে মন্তব্য কেন্দ্রের ভ্যাকসিন সংক্রান্ত বিশেষজ্ঞ কমিটির প্রধান ভি.কে পালের। Corona ভ্যাকসিনের বন্টন নিয়ে এবার উদ্যোগী রাজ্য। প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভ্যাকসিন মজুতের পরিকাঠামো কীরকম, বছরভর কোথায় কোথায় ভ্যাকসিন দেওয়া হয়, এর সঙ্গে কারা যুক্ত, সিএমওইচদের কাছে জানতে চাইল স্বাস্থ্য দপ্তর। দুর্গাপুজোয় খুলছে কালীঘাট মন্দিরের গর্ভগৃহ। ষষ্ঠী থেকে দশমী সকাল ৬টা থেকে দুপুর ১টা এবং বিকেল ৪টে থেকে রাত ১১টা পর্যন্ত ঢোকা যাবে গর্ভগৃহে। একসঙ্গে ঢুকতে পারবেন ৫ জন। চিতপুরে অভিজাত আবাসনে বচসা রক্তারক্তি, পুলিশ দেখে পালাতে গিয়ে ফ্ল্যাট থেকে ঝাঁপ দেওয়ায় মৃত্যু হুগলির কুখ্যাত দুষ্কৃতীর। মৃতের বিরুদ্ধে খুন, তোলাবাজির অভিযোগ। ঘটনায় এক পুলিশ কর্মী সহ বেশ কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ। চিতপুরে দুষ্কৃতী রহস্য মৃত্যুতে তৃণমূল যোগ। পুলিশ সূত্রে খবর, ফ্ল্যাটের মালিক মালদা জেলা পরিষদের তৃণমূল কর্মাধ্যক্ষের স্বামী, বাজেয়াপ্ত কর্মাধ্যক্ষের গাড়ি। যোগ থাকার অভিযোগ অস্বীকার মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষের। ট্যাংরায় বাড়িওয়ালার সঙ্গে বিবাদের জের, আক্রান্ত প্রতিবেশীকে বাঁচাতে গেলে ভাড়াটের পেটে কাঁচি ঢুকিয়ে খুনের অভিযোগ, বাড়িওয়ালা সহ গ্রেফতার ৭।
হাথরাস কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামছে কংগ্রেস। 26শে অক্টোবর দেশ জুড়ে আন্দোলন। কৃষি আইনের বিরুদ্ধে 31শে অক্টোবর সব জেলা দপ্তরের সামনে প্রতিবাদ কর্মসূচি। বেটি বাঁচাও নয়, এখন অপরাধী বাঁচাও চলছে। নারী সুরক্ষা ইস্যুতে টুইটে মোদী সরকারকে নিশানা রাহুল গান্ধীর। ভিত্তিহীন প্রচার কংগ্রেসের, পাল্টা BJP. সুশান্ত মৃত্যুতে ড্রাগযোগের তদন্তে নতুন মোড়। গ্রেফতার অভিনেতা অর্জুন রামপালের বান্ধবীর ভাই। দক্ষিণ আফ্রিকার এই নাগরিক ড্রাগ কারবারে যুক্ত। কয়েকজন বলিউড তারকার সঙ্গেও তার যোগাযোগ ছিল, দাবি এনসিবি সূত্রে।
প্রবল বৃষ্টিতে জলমগ্ন হায়দ্রাবাদ। কোথাও কোমর সমান, কোথাও বুক সমান জল। জলের তোড়ে রাস্তায় ভাসছে গাড়ি। আটকে পড়া মানুষজনকে অ্যাম্বুলেন্স এবং পুলিশের গাড়িতে উদ্ধার করা হচ্ছে। সামনে এসেছে কর্ণাটকের বিজয়নগরের একটি ছবি। দেখা যায় বৃষ্টিতে ভেসে যাওয়ার আশঙ্কায় সন্তানকে দ্রুত সরিয়ে নিয়ে যাচ্ছে মা কুকুর।
শব্দের চেয়ে দ্রুতগতি সম্পন্ন ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্রহ্মসের সফল পরীক্ষা। ভারতীয় নৌবাহিনীর স্টেলথ ডেস্ট্রয়ার আইএনএস চেন্নাই থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি পূর্বনির্দিষ্ট লক্ষ্যবস্তুকে নিখুঁতভাবে আঘাত করতে সক্ষম হয়েছে। ডিআরডিওকে অভিনন্দন প্রতিরক্ষামন্ত্রীর।